আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত সাব্বির খান। দর্শক, আজকের যে সকল ব্যবসায়ীরা রয়েছে পেঁয়াজ নিয়ে বসে আছে, সকল ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকে জানিয়ে দেবো আজকের বাজারে বাজারে পেঁয়াজ পাইকারি দামে আজকে বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বিক্রি হচ্ছে, সাথে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের দামও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন রয়েছে এদিকে, ইন্ডিয়ান এলসি পেঁয়াজের দাম জানিয়ে দেবো। একটা হচ্ছে নর্মাল এলসি পেঁয়াজ, সেগুলোর দাম দরদাম জানিয়ে দেবো। সবশেষ কথা বলছি আড়তদার সাথে আজকের বাজারের তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, পেঁয়াজের বাজার বাড়তে দিকে আছে না কমতে দিকে আছে?
একই ভাব আছে,
একই বাজার আছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে? পেঁয়াজের আছে মোটামুটি আমদানি আছে।
আছে মোটামুটি।
আচ্ছা, আমদানি মোটামুটি আছে, বেচা বিক্রি মানে দামও স্বাভাবিক পর্যায়ে রয়েছে। দর্শক, কালকে দামে রয়েছে বর্তমান মার্কেটে পেঁয়াজের পাইকারি দাম। আর এই হচ্ছে কারণ বাজার চালচিত্র আমরা আজকে আপনাদেরকে দেখা দেখাচ্ছি। আজকের বাজারে আসলে কেমন ঠিক পেঁয়াজ দাম রয়েছে সে বিষয়ে আগে একটু কথা বলবো। কাকা, ইন্ডিয়ান পেঁয়াজ দেখতে পাচ্ছি, দাম কি বাড়তে দিকে আছে না কমতে দিকে আছে?
ইন্ডিয়ান পেঁয়াজ বাজার কম দিক,
কমতে দিকে। এই এটা কোন জায়গায় এটা?
এটা ইন্ডিয়ান, এটি পাঁচাশিটা।
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে? পাঁচাশি টাকা। আর এটা এটা নাসিক কত করে বিক্রি হচ্ছে?
নাসিক ছিয়ানব্বই সাতানব্বই,
ছিয়ানব্বই সাতানব্বই টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। আর দেশি ফরিদপুর
ফরিদপুর পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা দর বেঁধে আজকে বাজারে পাইকারি দাম বিক্রি হচ্ছে। কাকা, এগুলো কি পেঁয়াজ? এগুলো এগুলো মিশর বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এগুলি মিশর, এই ছিয়াশি সাতাশি।
ছিয়াশি সাতাশি টাকা। পাবনা কত করে বিক্রি হলো মার্কেটে?
পাবনা বিক্রি হয় ছয়টা সাতটা।
ছয় টাকা ষাট টাকা আজকের বাজারে।
আজকে বাজার
দাম কি কমার সম্ভাবনা আছে?
কেমনে কম, এটা কাঁচামাল বলা যায় না।
কাঁচা বাজার কম বলা যায় না। আচ্ছা, যে কোনো সময় উঠানামা করতে পারে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, কেমন দাম ছিল পেঁয়াজের পাইকারি বাজার? দর্শক, ঢাকা কারণ বাজার থেকে আমরা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।